আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, যারা অল্প লাকড়ি দিয়ে বা অল্প খরচে ধোয়াকালিবিহীনভাবে লাকড়ির চুলায় মজাদার রান্না করতে চান তারা কিন্তু অবশ্যই আমাদের চুলাগুলো নিতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন এই চুলাটা আপডেট ভার্সনের একটি চুলা, গোলাকার মডেলের চুলা। এই চুলাটা হিটপ্রুফ এবং সাইড দিয়ে লাকড়ি দেওয়ার জায়গা আছে, এইখান দিয়েও লাকড়ির টুকরা দিতে পারবেন, পাতিলের নিচ দিয়েও লাকড়ির টুকরা টুকরাগুলা দিতে পারবেন বার্নারের মধ্যে। এটা হচ্ছে বার্নার। এটা একটা না চুলাটাকে চার পাঁচ ঘন্টা জ্বালালে এই বার্নারটা ছাই দিয়ে ভরবে, এটা উঠাইয়া ছাইটা ফেলে দিয়ে আবার এখানে বসিয়ে দিতে পারবেন একদম সহজেই। তো আবার দরজা সিস্টেম আছে, দুই পাশে হ্যান্ডেল লাগানো আছে, যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন। বাসা বাড়িতে মাত্র তিনশো টাকার লাকড়ি দিয়ে সারা মাস আপনারা রান্না করতে পারবেন। আর যদি যাদের বাসায় গাছের লাকড়ি আছে তাদের তো তাদের খরচ হবে সারা মাসে মাত্র দশ টাকা। দশ টাকা কেন খরচ হবে? এই যে একটা অ্যাডাপ্টার দেখতে পাচ্ছেন, এই অ্যাডাপ্টার দিয়ে সারা মাস এই চুলাটাকে জ্বালালে বিদ্যুৎ খরচ আসবে মাত্র দশ টাকা। আর যদি বিদ্যুৎ না থাকে, এই যে ব্যাটারিটা দেখতে পাচ্ছেন, এই ব্যাটারি দিয়েও আপনারা এক থেকে দেড় ঘন্টা এই চুলাটাকে জ্বালাতে পারবেন। আমি একটু চালিয়ে দেখাই। আবার যদি এই ব্যাটারির চার্জটা শেষ হয়ে যায়, এই দেখুন একটা কানেক্টর লাগানো আছে এই মাথায় চার্জারের, এই চার্জারের একটা পিন আছে, এটা ঢোকালেই ব্যাটারিটা চার্জ হবে। এই যে আমি এটা খুলে এখানে রাখলাম, এটা এখানে যখন আমি ঢুকিয়ে দেব, এই দেখুন আমার ফ্যানটা চালু হয়ে গেছে, ফ্যানটা চালু হয়ে গেছে। ফ্যানটা চালু হয়ে যাওয়ার পরে আবার রেগুলেটরের মাধ্যমে কিন্তু আগুনটাকে কমানো এবং বাড়ানো যায়। তো বাসা বাড়ির জন্য এটা নিতে পারেন, বাসা বাড়ির দুই তিন কেজি রান্নার জন্য এটা বেস্ট হবে, আপনারা এটা নিতে পারেন। চুলাটা হিটপ্রুফ আপডেট ভার্সনের করা, আর এটা কিন্তু অনেক হেভি, সম্পূর্ণ স্টেনলেস স্টিলের, এটা জং মরিচা ধরার কোনো ভয় নাই, একদম হেভি করে তৈরি করা হয়েছে। আর এই চুলাটার দাম হচ্ছে পাঁচ হাজার আটশো টাকা। তো যারা অর্ডার করতে চান তারা অবশ্যই ফোন কল অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে এই চুলাটাকে সংগ্রহ করতে পারেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি করে দেওয়া হবে। তো দেখতেই পাচ্ছেন আমাদের চুলার কোয়ালিটি, একদম কোয়ালিটি ফুল এই চুলাটা। তো হোয়াটসঅ্যাপ অথবা ফোন কলের মাধ্যমে কিন্তু আপনারা এই চুলাটাকে অর্ডার করতে পারবেন স্ক্রিনে দেখানো নাম্বারে। এই ব্যাটারি চার্জার সবই কিন্তু আপনারা চুলার সঙ্গে পেয়ে যাবেন, সব কিছু ফুল সেট হিসাবে এই চুলার সঙ্গে থাকবে। তো যারা অর্ডার করতে চান তারা অবশ্যই ফোন কল অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ।